হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো এইদিকে উলেখাড়া শাক আর এইদিকে ভাজছি Elish mach. বলতে পারো আজকে আমার কোয়ার্টারে মানে আমার ঘরে প্রথম এই বছরে ইলিশ রান্না হচ্ছে। তো আমি একটু রেগে আছি, মুখটা দেখে বুঝতেই পারছো কেন। আমি ডক্টরের কাছে গেছিলাম ইঞ্জেকশন দিতে, ইঞ্জেকশন দেওয়ার পর এসছি। জানি না কেন এমনি রেগে যাচ্ছি, মানে কোনো কারণে ছাড়াই রেগে যাচ্ছি। তো ওর ওপর একটু রেগে গেছি। তো এখন ওকে বলছি কি রসুনগুলো একটু বিনিয়ে দাও, শাক রান্না করব। তো শাকে একটু রসুন, মানে রসুন বেশি দিলে টেস্ট হয়। আমি তো রসুন অনেকটাই দিই শাকে। আর এই উলেখাটা শাকটা বলতে পারো যে মানে একটু মানে কেমন হয় শক্ত শক্ত ভাব গোড়াগুলো। তো পেঁয়াজ যদি তোমরা বেশি করে দাও আর রসুন দাও, পেঁয়াজ বিশেষ করে অনেক দিবে, তো দেখবে শাকটা খেতে খুব সুন্দর হয়। তোমরা একবার ট্রাই করতে পারো। তো আমি এখন রসুন বেরানো হয়ে গেছে ওর, তো আমি বলছি পেঁয়াজগুলো একটু কেটে দাও তাড়াতাড়ি। তার যত তাড়াতাড়ি করবে মানে হেল্প করবে আমাকে, তত তাড়াতাড়ি খাবারটাও খেয়ে যেতে পারবে। কেননা ও চলে যাবে 2:30-র সময়। আর আমার প্রায় রান্না ধরো লেটে বসানো হয়েছে, তো খেয়ে দিয়ে একটু রেস্ট না করলে ভালো লাগে না। 2-5 মিনিট অমনি খেয়ে উঠে গেলে মানে শরীরটাও খারাপ করে। বলছে তাড়াতাড়ি করো, তো খেয়ে একটু রেস্ট করতে পারবে। তো এইদিকে দেখো আমার রান্নাও হয়ে এসছে, শাকটা ভাজা হয়ে গেছে। আর ইলিশ মাছটা দেখো রান্না করে ফেলেছি। আর ইলিশ মাছটা মানে বেশ সুন্দর কালারও এসছে, এখন খেয়ে দেখা যাক কেমন মানে টেস্ট হবে। তো এখানে পটল ভাজছি, ও গরম গরম পটল ভাজা খুব পছন্দ করে। আর রাত্রের একটা সবজি আছে, ওটা দিয়ে খেয়ে নেব, আর কিছু করছি না। কেন Elish mach থাকলে আর কিছু প্রয়োজন হয় না। তো এর মধ্যে দেখো আমার রাগ ভেঙে গেছে, তো ও আমার সঙ্গে গল্প করছে। আর সকাল থেকে কি বলতো আমি কিছু খাইও নি, মানে ওকে আমি ছাতু শরবত বানিয়ে দিয়েছি, ওটাই ও খেয়েছে, আর আমি কিছুই খাইনি। শুধু আমি যে থাইরয়েডের ওষুধ খাই সকালে সেটাই খেয়েছি। তো তার জন্য মানে আরও মাথা আমার গরম হয়ে আছে। আর ইঞ্জেকশন করেছি, তার সাইড এফেক্ট আছে। তো রান্না শেষে আমি ভাবছি বেডশিটটা একটু চেঞ্জ করে নিই, বেডশিটটা ভালো লাগছে না, আর বর্ষা লেগে আছে কন্টিনিউ, আজকে একটু রোদ রোদ ভাব, তো ঠিক আছে আমি এটা চেঞ্জ করে ধুয়ে দেবো। তো আমি এখন চেঞ্জ করছি, চেঞ্জ করে নিয়ে আমি খেতে বসে যাব। তো ওকে আমি বলছি যে একটু ভালো করে ক্যামেরাটা করো, শুধু ক্যামেরা এদিক থেকে ওদিক ওই দিক থেকে ওদিক নড়াচ্ছে দেখো।
তো আমরা এখন খেতে বসে যাব। আর আমি এখন ভাত দুজনের জন্য বাড়ছি। আর বলতে পারো অনেক দিন পর, প্রায় 1-1.5 মাস পর আমরা দুজন একসঙ্গে খেতে বসেছি। কেননা ও থাকে না, সকালে যায় সন্ধ্যা আসে, তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছি। তো একসঙ্গে মানে খেতে বেশ ভালোই লাগে। আর একা থাকলে ইচ্ছাই করে না যে কিছু বানাই কিছু খাই। মানে দুপুরে আমি তো কখনো কখনো আলু সিদ্ধ ডাল কি ডাল কিছু ভেজে নিলাম, ব্যাস খেয়ে নিলাম, কি আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে নিই। কার কার এরকম হয় বলো তো, হাজবেন্ড না থাকলে মানে বানাতে ইচ্ছা করে না, আরেকজন কেউ থাকলে তাও মানে বানাতে ইচ্ছা করে, কিন্তু একা একার জন্য কিছুই বানাতে যেন ইচ্ছা করে না। তো আজকে খাবারটা বেশ খুব মজা করে খেয়েছি, খুব তৃপ্তি করে খেয়েছি।
কেননা একসঙ্গে দুজনে গল্প করতে করতে Elish mach দিয়ে বেশ খাবারটা জমে গেছিলো। আর আমার হাজব্যান্ড বলছিল ইলিশ মাছটাও খুব সুন্দর হয়েছে, শাকটাও খুব সুন্দর হয়েছে।
তো খাওয়া দাওয়ার পর ও বেরিয়ে যাচ্ছে ওর ডিউটির জায়গায়। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। তো সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.